هادي لهم أي فلن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له ল শি বেহল হু অলা শবিহ লাহু লা ওলা দলাহুলা ওলি দলা ও হুল ওয়াহাইদুন ফরু দোস মাদম ইউ লাইট কি এটা শোন তবে কবরের শুয়ে থাকা ব্যক্তির কাছে চাওয়া যায় না চাওয়া যায় ই দাসা আল যখন চাইবে কার কাছে চাইবে ও ইদাস্তা আনতা আইনপিল্লা সাহায্যের হাত যদি ভান্ডারে কমতি আছে ঘাটতি আছে আমাদের যার যা লাগবে যদি উনি দিয়ে দেয় ওনার কমতি পড়বে নাকি পড়েন আল্লাহ এজন্য মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না এটা ভুয়া কথা তাই না তাহলে ছাগলের বাচ্চা হয় কেমনে গরুর বাচ্চা হয় কি করে এরা তো কোথাও মানত করে না তাহলে বুঝা গেল সন্তান দেয়ার মালিক কে এটা অনেক বড় নেয়ামত আমরা অনেক সময় বুঝি না

সৌন্দর্য থাকতো স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর শেষ এক দুই বছর পরে আর আগের মাতলামিটা থাকে না ওই ভালোবাসাটা থাকে না এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে ঠিক কিনা ঘরে গেলে আব্বা আম্মু আম্মা আম্মু ছোট ছোট করে দৌড়া দৌড়ি করে কান্না কাটি করে রাগ করে বসে থাকে রাগ ভাঙাতে হয় এটাই মজা ঠিক কি না ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এক আয়াতে বললেন জিনা আবার আরেক আয়াতে বললেন ফিতনা ইন্নামা আমওয়ালুকুম ওয়া ফিতনা তোমাদের সম্পদ তোমাদের ছেলে মেয়েগুলো যেমনি সৌন্দর্য আবার অন দ্য আদার হ্যান্ড তারা তোমাদের জন্য ফিতনা কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা হারাম পন্থায় উপার্জন করে এরকম আছে না নাই তাহলে ওই সন্তান শুধু জিনা না ওই সন্তান ফিতনা এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে ফিতনায় জড়িয়েছে আবার আরেক আয়াতে আল্লাহ বললেন আদুয়া কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু বাবা মায়ের জন্য শত্রু অনেক বাবা আছে ছেলের জন্য জাহান্নামে নামে যাবে আসে না নাই অনেক ছেলে আছে বাবার জন্য জাহান্নামে যাবে দিন বাবা ছেলেরে পরিচয় দিবে না ছেলে বাবারে পরিচয় দিবে না একে অপরের শত্রু হয়ে যাবে ঠিকই না কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ কাউরে চিনবে না সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন সবার মুখে একটাই চিৎকার রিয়া নাফসিয়া নাফসি আকাশের জলজলে সূর্যটা অনেক দূরে তারপরেও তাকাতে কত সমস্যা হয় অনেকেই এইভাবে আছেন সেই সূর্যটা আজকে যদি তো সূর্যটা কেয়ামতের মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে ফফাতান অরাতান মুশাতান গরলা পায়ে দেওয়ার মতো কারো জুতা থাকবে না আজকে যে বাটা জুতা পরে আসছেন অ্যাপেক্সের জুতা কেয়ামতের দিন জুতা থাকবে পায়ে গায়ে জামা থাকবে না এভরিওয়ান উইল স্ট্যান্ড আপ অ্যাজ ন্যাকেট দ্যার ইজ নো ড্রেস নো কস্টিউম নো গার্মেন্ট ইন দেয়ার বাড়ি দেহে কোনো পোশাক নাই পেটে খাবার নাই পায়ে জুতা নাই সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও ওই দিন বাবার ছেলেরে চিনবে না ছেলে বাবারে চিনবে না অনেক বাবা ছেলের কারণে জাহান্নামি হবে অনেক ছেলে বাবার কারণে জাহান্নামি হবে তাহলে তখন বাবা ছেলের শত্রু হয়ে যাবে ঠিক কিনা তাহলে কোরআন সাধারণত বলল কিছু কিছু জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষা জনম ভর এর মধ্যে অন্যতম হলো সন্তান সন্ততি এই সন্তান কখনো হয়ে যায় জিনা মানে সৌন্দর্য আবার এই সন্তান কখনো হয়ে যায় ফিতনা মানে পরীক্ষা আবার এই সন্তান কখনো হয়ে যায় আদুয়া মানে শত্রু ঠিক না আমাদের সন্তানরা যেন আমাদের জন্য পরীক্ষাও না হয় শত্রুও না হয় আমাদের সন্তান যেন আমাদের চক্ষু শীতলের কারণ হয় ঠিক কিনা এজন্য আল্লাহ মুমিনদেরকে শিখিয়ে দিয়েছে দোয়া করো আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমাকে এমন সন্তান দেন আমাকে এমন স্ত্রী দেন যাদের দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যাবে আল্লাহ বললেন তোমরা আমার কাছে চাও আর পড়া রব্বানা আবlana মিন আজওয়াজিনা ওয়া দুররিয়্যাতিন কুররাতা আয়ুন ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামা ও আমাদের রব আমাদের কেমন স্ত্রী দান করেন এমন সন্তান দান করেন যে স্ত্রীদের দিকে তাকালে যে সন্তানের দিকে তাকালে আমাদের হৃদয়টারে জুড়িয়ে দিবে কে এরকম স্ত্রী এরকম সন্তান আমরা চাই চাই কি না ঘরে স্ত্রীর দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায় সন্তানের দিকে তাকালে হৃদয়টা জুড়িয়ে যায় এরকম সন্তান আমরা চাই না কথা বলতে হবে চাই কি চাই না এরকম সন্তান কেমন করে আপনারা গঠন করবেন কেমন করে সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হয় এ নিয়ে কিছু কথা আজকে আমরা শুনবো মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন কারা কারা মাশাল মাশাল তাহলে থাকেন আমার সাথে বসেন কথা বলি কিছু আসলে এগুলো খুব জরুরি ওয়াজ কি করে ফ্যামিলি ঠিক করবেন কি করে দাম্পত্য জীবনটাকে সুখময় করবেন কি করে সমাজটাকে ভারসাম্যপূর্ণ করবেন কি করে ছেলে মানুষের মতো মানুষ করবেন এগুলো জানার দরকার আছে না নাই এর কারণ আমি প্রায় বলি খেয়াল করে শোনেন খুব জরুরি কথা এদিক সেদিক তাকানো যাবে না সময় কম আমার দিকে তাকান আমার দিকে তাকান এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয়ে যায় না ওটা মানুষ করতে হয় মানুষ বানাতে হয় ঠিক কিনা খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ আমরা ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই ইনশাল এখন কিভাবে মানুষের মতো মানুষ বানাবো অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন আমাদের কাছে আসে হুজুর কি করবো ছেলেটারে নিয়ে কোন প্রতিষ্ঠানে দিব কিভাবে মানুষ করবো হুজুর একটু বলে দেন এরকম উদ্বিগ্ন অভিভাবক আছে না নাই সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোনো বাবা মা চায় তার ছেলেটা টেন্ডারবাজ হোক উত্তর দেন কোনো বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক তার ছেলেটা ধর্ষক হোক এসিড নিক্ষেপকারী হোক না চায় না সব বাবা মাই চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক আজকের এই চমৎকার দুপুরে চমৎকার অপরাহ্নে আমরা জানার চেষ্টা করব কেমন করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাবো অনেকগুলো পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব বাবা মায়েরা বাবারা এখানে আছেন মায়েরা আছেন মহিলা প্যান্ডেলে সবাই খেয়াল করে শোনেন কীভাবে ছেলেমেয়েদেরকে মানুষ করবে ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কিসের ব্যবস্থা কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক কিনা বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তো এই জন্য আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বন্ধের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই প্যাটগুলি ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে এই নারীদের প্যাটগুলি ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন নারীদের পেট থেকে আসছে ঠিক কিনা এটা যেমন সত্য আবার পৃথিবীর সব টেন্ডার বাস গুলো এসেছে নারীদের পেট থেকে সো দ্যাট ডিসিশন ইজ ইয়স আমার প্রিয় লক্ষ্মীপুরের ভাইরা সিদ্ধান্ত আপনাদের আপনাদের ঘরের এই মাকে এই বোনকে আপনি কিভাবে তাদের যত্ন নেবেন কিভাবে তাদেরকে সুন্নার পথে রাখবেন এই দায়িত্ব আপনার এই জন্য প্রত্যেকটা বাবার দায়িত্ব তোমরা ইয়াং যারা আমার কলেজের টুকরা যুবক ছেলেরা এখনো যারা বিয়ে করো নাই তোমার অনাগত তোমার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম তোমার আসবে আপনি যখন বিয়ের জন্য মেয়ে খুঁজেন আপনি শুধু মেয়েই খুঁজেন না পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো গুলো আসবে তাদের মাও খুঁজতেছেন ঠিক সো মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব ঠিক কিনা এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ওমরে ফারুক রাজি আল্লাহ চালান যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা তুল মুমিন আমিরুল মুমিন আমার ছেলে আমার কথা শোনেন বেয়াদবি করে কোমরে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবি রাগুনা তুমি তো জাহান নামে যাবা এরকম করলে ছেলে বলে হ্যাঁ আমিরুল মুমিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই ওমরে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে ওমরে ফারুক বললেন বাবার তিনটে দায়িত্ব নম্বর ওয়ান আইয়ান চাকাইয়া বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সুবাংলা পড়বেন না আইয়েফ সিনা ইসমা ভালো নাম রাখবে আই ইয়ু আল্লি মাহুল কিচাব কোরআন শিক্ষা দিবে এবার ছেলে বলে শোনেন আমার আব্বাই তিনটার একটাও করে নেয় তিনটার একটাও করে নেয় আর বিচার দিতে আসছে আমার নামে আমার মা হচ্ছে এক জঞ্জি নর্তকী নারী এক অগ্নি উপাসকের কাছে ছিল আদব আফলাক ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না এ আমার মা আমার জীবনে কিছুই ভালো কিছু শিখায় নাই নাম্বার টু আমার নাম রাখছে সাম্মানি চোকলা ইয়ানি হানফাসা আমার নাম রাখছে সামসিখিকা নাম কি এটা একটা নাম হইলো বলাম ইউ আল্লিম নি হারফামিন কিচাবিল্লা আল্লাহ কিতাবের একটা অক্ষর আমার শিখায় নাই ওমরে ফরকে রেগে গেলেন বাবার গারে ধরলেন তুই বেটা বিচার দিতে আসতিস ছেলেরা নিয়ে এখন তোর বিচার হবে আগে এক নম্বর দায়িত্ব ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে মা ভালো তো সন্তান ভালো মা ভালো তো এটা কি বুঝতে পারছেন নাম্বার ভালো মায়ের ব্যবস্থা করলেন এবার দাম্পত্য জীবন শুরু করলেন এবার কাছে নেককার সন্তান চাইবেন সন্তান দেয়ার মালিককে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন আমার সাথে রব্বিলা تذرني فردا وأنت خير الوارثين এর মানে হলো আল্লাহ আপনি আমার এ নিঃসন্তান বানিয়ে এই দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরিকারী আপনি উত্তম সন্তান দানকারী ঠিক না আল্লাহ তালা সন্তান দেন এই জন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনা সলি হাইনি আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনা সলি হাইনি কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি আমিন আবলি আমিন মিনা এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন না আমিন আলহামদুলিল্লাহ এতক্ষণ যাবত আমরা শুনতেছিলাম হযরত মাওলানা ডক্টর মিজিয়ানুর রহমান আজহারি হুজুরের কণ্ঠে বাবার সন্তানের প্রতি হক তিনটি হক রহিয়াছে আছে অনাগত যে সন্তান দুনিয়াতে আসবে আপনার মাধ্যমে তার জন্য তিনটা হক আছে সন্তানকে কোরআন শিক্ষায় শিক্ষিত করা সন্তানের ভালো একটি নাম রাখা ওই সন্তানের জন্য ভালো একটা মা জোগাড় করা ভালো একটি মা তখনই জোগাড় করবেন যখন আপনি বৈবাহিক জীবনে আবদ্ধ হবেন বংশী বিস্তার দিকে শুধু সৌন্দর্যের দিকে না তাকিয়ে ব্যবহার আখলাখ পর্দান কিনা ইসলামিকতা তার ভিতরে আছে কি না এরকম একটি মা অর্থাৎ আপনার বিবাহপাত্রেই জোগাড় করা দ্বিতীয়ত হলো আপনার সন্তান যখন হবে সন্তানের একটা সুন্দর নাম রাখা তৃতীয়ত হলো এই সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা অন্যথা এই সন্তান আপনার সঙ্গে বেয়াদবি করবে এটাই নিশ্চিত তো সন্তানের প্রতি বাবার হক হলো এই তিনটা শুধু সন্তানেরই হক মা বাবাকে খেদমত করবে মা বাবার কথাগুলো মানবে মা বাবার মানে সব কিছু সে বুঝ বুঝবে দায়িত্ব নেবে এটা তখন হবে যখন আপনি আপনার তিনটা দায়িত্ব পালন করবেন তখন এই সন্তান আপনার দায়িত্বগুলো পালন করবে আপনার প্রতি হকগুলো সে বাস্তবে পরিণত করবে আজকের এই আলোচনাতে ওয়াজের মাধ্যমে আমরা সূক্ষ্ম বিষয় যেটা এটাই বুঝতে পারলাম এখন বর্তমান সময়ে আজে বাজে নাম রাখে যে হুজুর বললেন চামচিকা নাম রাখছে ভালো মাসে যোগান দিতে পারে নর্তকী বিয়ে করছে বাহিরের খারাপ মেয়েদেরকে বিয়ে করছে তো এই মা থেকে ভালো সন্তান কিভাবে আশা করা যায় ভালো শিক্ষা কিভাবে পাওয়া যায় তো দিনই ভাই বোনেরা আসল কথায় আসি আমরা এই ওয়াজ থেকে এই বয়ান থেকে নসিহতমূলক আলোচনা থেকে আমরা এটাই শিখলাম তিনটি বিষয় যারা সন্তানদেরকে বিয়ে করাবেন যোগ্য পাত্রী দেখে ভালো বর্দনশীল ইসলামিকতা দেখে বিয়ে করাবেন সন্তানদের নাম রাখবেন সুন্দর ইসলামিকতার নাম অবশ্যই অবশ্যই করাটা শিক্ষায় শিক্ষিত করবেন আমাদের এই চ্যানেল চ্যানেলটি কোরআনসুল্না হাবিত্তিক পরিচালিত আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক দিবেন পাশে থাকবেন বিভিন্ন আলম আলামাদের ওয়াজ নসিহত শুনবার জন্য আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য দিনের জন্য কবুল করেন আমিন আমিন আমিন